আসসালামু আলাইকুম। আমার চেম্বারের পাশে যে মহিলাটা বসে আছেন, ভদ্র মহিলা, উনি আমার কাছে আসছিলেন এক মাস আগে। এক মাস আগে তো এক মাস আগে পড়ে গিয়েছিলেন।
হ্যাঁ, এক মাস আগে রোজার হ্যাঁ, পড়ে গেছিলাম যে।
পড়ে যেয়ে ওনার কোমরে একটা হাড়ে ভাঙা ছিল, তো আমরা সেটা এখানে অপারেশন করেছি। কোমরের হাড়টা একটু দেখেন, দেখেন এই যে এখানে ভেঙে গিয়েছিল, পরে আমরা এখানে প্রসেসেস করেছি আর কি। এখানে আমরা নতুন করে একটা আলাদা প্রসেস দিয়েছি। যে আমাদের বল যে জোড়াটা ছিল কোমরে, যে বল অ্যান্ড সকেট যে জয়েন্টটা, বলটা আমরা চেঞ্জ করে দিয়েছি। তো এখন উনি আমাদের কাছে আসছে এক মাস পরে। তো বাবা আপনি কেমন আছেন এখন?
আল্লাহর রাস্তে ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো রাখিছে, খুব সুস্থ রাখিছে, খুব সুস্থ রাখছে।
হ্যাঁ, এটা নিচে রাখেন। হ্যাঁ,
আমি নিজে চলাফেরা খুব করা পারি, পেশাব পায়খানা চলাফেরা হাঁটা ঘাঁটা সব কিছু করতে পারি আল্লাহর রহমতে।
আচ্ছা।
আমার সে মায়ের মতন ডাক্তার দেখেছে, আমি তাকে ছেলের মতো শ্রদ্ধা করি। আমি খুব অসহায় আছিলাম, আমার খালি তিনটে মেয়ে, আমার জামাইরা দেখছে, এই খুব আরাম পাইছি, অনেক ভালো আছি আল্লাহর রহমতে।
উনি অনেক ভয় পাচ্ছিল যে অপারেশনের পরে উনি হাঁটতে পারবে কি না অপারেশনে।
হ্যাঁ, পারবো কি না অনেক দুশ্চিন্তা করছি, হয়তো দুই মাস ভাত খাওয়া দাওয়া করে নিত, খালি ফলমূল খাইছি, ডাব এরকম ভাবে চলেছি। এখন আল্লাহ দে অনেক অনেক আরাম হয়েছে, অনেক শান্তি পাইছি আমি।
হ্যাঁ, উনি এরকম আসলে অনেক কষ্ট হচ্ছিল। তো আমরা এখন মোটামুটি অপারেশনের পরে আমরা ওনাকে হাঁটাইছি। হ্যাঁ, অপারেশনে এক দুদিন পরে উনি হাঁটছে। এখন উনি মোটামুটি কোনো সাপোর্ট ছাড়া খুব ভালো হাঁটে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন উনি খুব ভালো হাঁটে।
হ্যাঁ, ভালোভাবে হাঁটতে পারি।
এদিকে আসেন,
চাচি আসেন।
ঘুরেন ঘুরেন, দেখি আসেন। ভয় কি? সোজা হয়ে দাঁড়ান, সোজা হয়ে, সোজা হয়ে, মাথা সোজা করেন। হ্যাঁ, সোজা করেন, ভয় পায় না, হাঁটেন। ঠিক আছে, আসেন। এখন তো
ডাক্তার খুব ভালো ডাক্তার, অনেক সেবা যত্ন করে, আমাকে অনেক উপকার করছে। আল্লাহ যেন তাকে অনেক অনেক আরও উজ্জ্বত করে, অনেক ভালো রাখে যেন।
আচ্ছা, ইনশাল্লাহ আপনি এখন
আমি দোয়া করতেছি, ছেলের মতন আমি দোয়া করতেছি তাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি এখন যেভাবে বললাম এভাবে চলাফেরা করবেন, ভয় পাবেন না, হাঁটবেন। একটু ব্যথা আছে, একটু টুকটাক ব্যথা থাকবে, সময়ের সাথে সাথে আরও কমে যাবে, ভয় পাবেন না, সোজা হাঁটাহাঁটি করবেন, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে। আপনারা যারা এ ধরনের সমস্যা আপনাদের যাদের হয়, আপনারা ভয় পাবেন না। এই ধরনের যদি ভাঙা থাকে তাহলে আমরা এই ধরনের অপারেশন করে থাকি। প্রায় সব ধরনের অর্থোপেডিক সার্জনই এই অপারেশনগুলো করে।
দেখলেই ভয় লাগে।
আপনারা ভয় পাবেন না। অবশ্যই আপনাদের যদি কোনো হাড় ভেঙে যায় বা পড়ে যায় ব্যথা পান, আপনার নিকটবর্তী যেসব orthopaedic surgeon আছে তাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।